অ্যাকশন।
লজ্জা লজ্জা সরম ওই বাদলকে যারা পালে আল্লাহ তো হ্যাঁ করেই দেয় নাই। ওই বাদলের ঘিনকি তো এবে কোথায় দে তুই ক। আচ্ছা হন, আবু ভাই কি বাদলের গায়ে হাতটা তুলছে?
আরে আর একটু বেয়াদবি করলে গায়ে হাত তুলতো, ওরে দিয়ে গান গাওয়াইছে, নাচাইছে, বাদ দাও। তুমি নবান্ন উৎসবে কি করবা?
মুই কি করবো? মুই তো দর্শক, তোরা নাচবি গাবি কৌতুক করবি আনন্দ ফুর্তি করবি, ওই দর্শকের মতো বই বই দেখবো আর হাততালি দিবো।
হ্যাঁ, এইসব কথা কইলে হইব না, তোমার কিছু না কিছু করতেই হইব। তুমি সবার সামনে আমি নাচ পারি কইয়া আমার বিপদে ফেলাইছো, পুরা গ্রাম জানে আমি নাচ দিব। এই এখন কোথাও গেলেই খালি কয় তুই কি নাচবি, কয়টা নাচ দিবি, কিরম নাচবি, সবাই গেলে হয়ে জিগে।
ভালো তো, ভালো না, ভালো কাম করছি তো। আর মোর উসিলায় তুই নাচ দেখাইতে পারবি ব্যাপারটি রে। কিন্তু মুই তো একটা বিষয় হলো চিন্তায় আছি, তুই যে ড্যান্স দিবি আল্লাহ মাবুদ জানে তোর ওই ড্যান্স দেখে গ্রামের কয়টা পোলা পাগল হইয়ে তোর মাথা গুলা দিয়ে পড়ে যায়।
ওইসে ঢং করো, ওই কথা ছাড়া কি তুমি আর কথা কইতে পারো না? আমার বুঝি লজ্জা করে না? আর তুমি মজা নিতেছো, আল্লাহ জানে অনুষ্ঠানের দিন হাত পা কাঁপবে না আবার পড়ে যাই। হয়েছে, ঢং করিস না।
করিস না,
ওই দিন যে তুমি কয়টা বেটা মাথা পোলাপানের মাথা নষ্ট করবে একমাত্র আল্লাহ জানে। হাবু ভাইয়ের সাথে নাকি, আচ্ছা হাবু ভাইয়ের সাথে নাকি সেকেন্ড চেয়ারম্যান কথা কাটাকাটিছে।
আবুল লাগে নাকি সেকেন্ড চেয়ারম্যানের কথা কাটাকাটি হয়েছে।
5 4 3 2 1 0 অ্যাকশন।
ওইসে আপনি আর ডং দেখাইয়েন না, আপনি ঠিকই বেটাগো মাথা ঘুরাইয়া তারপর ফালাই দেবেন না নে, আমি নিশ্চিত। এখন কামের কথা শুনলাম আবু ভাইয়ের লগে বললে ওই সেকেন্ড চেয়ারম্যানের কথা কাটাকাটি হয়েছে, ঘটনা কি সত্য কিছু জান?
হয়, হাবু ভাই সেকেন্ড চেয়ারম্যানের মুখের উপরে কয়ে দিছে, এবার যদি অনুষ্ঠানে কোনো ঝামেলা করতে হয় তাহলে কাউরে ছাড়িয়ে দেবে না।
ও কথা কইস না, আল্লাহ না করুক।
তুই মাই মানুষ হয়ে কী করবি? এক যদি কোনো ঝামেলা হয় তাহলে তুই মাই মানুষ হয়ে কী করবি?
হ্যাঁ নাই বুঝলাম, যদি কোনো কারু বাজেও আর তুই মাইয়া মানুষের কি করবি জানো?
কেটা লাভ দিয়ে পড়লো। ওকে চলো, বলো তোমার স্বামী কোথায় থাকে?
আমার সঙ্গে বাসায় থাকে,
ওর স্বামী বাসায় থাকে, আর তুমি কই থাকো?
আমিও বাসায় থাকি।
তো এখন যে এইখানে, তা সেটাই তো জিজ্ঞাসা করতেছি।
এখন তো শুটিং করতে আসছি। আপনি তো স্থায়ী ঠিকানা জিজ্ঞেস করছেন, যদি আমি কনফিউজ আপনার তাহলে উল্লেখ করে বলতে হইতো যে তোমার স্থায়ী ঠিকানা বলো আর হচ্ছে টেম্পোরারি ঠিকানা বলো।
না স্থায়ী আমি বলছি না, না আমি তো স্থায়ী কই নাই। স্থায়ী ঠিকানা কই?
স্থায়ী ঠিকানা বাসায়।
স্থায়ী ঠিকানা বাসায়, জামাইয়ের কাছে। না না ঠিক আছে, দোয়া করি।
হ্যাঁ, দিন শেষে হাজবেন্ডের কাছে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে সুখের জায়গা, শান্তির জায়গা।
ও আজকে একটা পোস্ট দিছে যে মানে আমার ব্যাটারি হচ্ছে 0%, দেন যেই ও আসলো আমার কাছে আমার 100% ব্যাটারি হয়ে গেল, আমাকে মেনশন দিয়ে পোস্ট করছে।
বাহ,
এটা সত্যি, মানে ও কাছে থাকলে আমার ব্যাটারি 100 200%ও থাকে।
তাইলে এখন যে এই যে অ্যাক্টিং করতেছো এখন যে
এখন লেজি হয়ে গেছি, তার উপরে আপনারা এখনো লাঞ্চ দেন নাই, বদনাম করতে চাচ্ছি না।
ইয়া আল্লাহ, কয়টা বাজে? কয়টা বাজে?
বাজে অলমোস্ট 4টা, ও 3টা।
3টা।
এখন লাঞ্চ করব।
ওকে চলো যাই, হাউসে যাই, তাহলে আমরা লাঞ্চ করে নেই নাকি?
হ্যাঁ চলেন।
তো লাঞ্চ করার সময় তোমার জামাইয়ের কথা মনে পড়বে না?
হ্যাঁ ভিডিও কল দিব না।
ও আচ্ছা চল।
বাই।